মাগুরার প্রত্যন্ত গ্রাম আলাইপুর, এই নিভৃত জনপদেই জন্ম নিয়েছিল এক উজ্জ্বল ভবিষ্যতের নাম গালিব আল মেহেদী অর্নব। দুই ভাই বোনের মধ্যে সে বড়। জন্ম থেকেই মেধায় তীক্ষ্ণ আর মননে ছিল দৃঢ় স্বপ্নের ছোঁয়া। ক্লাসের প্রথম বেঞ্চে বসে যে ছেলেটি সবসময় সবার আগে উঠে দাঁড়াতো, সেই আজ দেশের গর্বিত নাবিক। শৈশবে বাবার চাকুরির সুবাদে চট্টগ্রাম নৌবাহিনী স্কুল থেকে প্রাথমিক শিক্ষা নেয় সে। বাবার অবসর শেষে ফিরে আসে নিজ এলাকা আলাইপুরে। তারপর মাগুরা শুভেচ্ছা প্রিপারেটরি স্কুল থেকে মাধ্যমিক ও ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করে জীবনের এক নতুন দিগন্তে পা রাখে। নৌবাহিনীতে যোগ দিয়েই শুরু হয় তার স্বপ্ন পূরণের বাস্তব যাত্রা। ৫ মাসের কঠোর ট্রেনিং পাড়ি দিয়ে অর্জন করে ৫টি প্রতিযোগিতামূলক মেডেল। প্রশিক্ষণের শেষ দিন সমাপনী কুচকাওয়াজে ৪৬৩ জন প্রশিক্ষণার্থীর মধ্যে প্রথম হয় অর্নব। এ অর্জনের মাধ্যমে সে শুধু নিজের নয়, জেলাবাসীর মুখও উজ্জ্বল করে। গ্রামের মাটিতে পা রাখতেই পিতামাতার চোখে জল, কিন্তু এ কান্না কষ্টের নয়, এটি গর্ব আর আনন্দের কান্না। আত্মীয় স্বজনের ভালোবাসা, পাড়া প্রতিবেশীদের অভিনন্দন আর হাসি মুখে দেওয়া মিষ্টি মুখ সবই যেন এক অনন্য মুহূর্তের সাক্ষী। পিতা আব্দুর রাজ্জাক লস্করের কণ্ঠে গর্বের ধ্বনি। তিনি বলেন, আমি সবসময় চেষ্টা করেছি ছেলের চাহিদা পূরণে, কখনো অভাব বুঝতে দেয়নি। সরকারি অফিসার হোক এমন স্বপ্ন ছিল, তবে সে আজ দেশের একজন গর্বিত নাবিক। এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। প্রতিটা ঘরে এমন সোনার টুকরো সন্তান জন্ম নিক, এটাই কামনা করি।
থেকে আমি একটু আশা করেছিলাম এবং আল্লাহ পাকের কাছে আমি দোয়াও করতাম যে আমার ছেলেটা হয় আর্মির অফিসার, না হলে navy র অফিসার, ওকে একটু তৈরি করে দিয়েন। তো সেক্ষেত্রে আর্মির অফিসার হতে পারে নাই, তবে navy র অফিসার একসময় হবে বলে আমি আশা রাখি। এতগুলো ছেলে এখানে উপস্থিত ছিল এবং তাদের মধ্য থেকে আমার ছেলেটাকে বাছাই করে তারা মেধা তালিকায় আসলে প্রথম স্থান অধিকার করানোর আমার এত খুশি লাগতেছিল বা এত আনন্দ লাগছিল যেন চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ছিল। তো এত খুশি হলাম যে এরকম সন্তান যেন আমার মতো এরকম সন্তান প্রত্যেকের ঘরে ঘরে যেন আসলে জন্ম হয়।
প্রতিবেশীরাও গর্বিত এ সাফল্যে। তারা জানান, অর্নব সবসময় ভদ্র আর নর্ম, কখনো কাউকে কটু কথা বলেনি, কারোর সাথে খারাপ ব্যবহার করেনি। আজ তার সাফল্যে আমরা গর্বিত।
অর্নব খুব ভালো ছেলে, ও সব দিক দিয়ে খুব ভালো। ও লেখাপড়া বলেন, আপনি খেলাধুলা বলেন, গান বাজনা বলেন, ও যে কোনো জায়গাতে যে কোনো পরিস্থিতিতে ও মানায় নিতে পারে।
খুবই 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 আনন্দিত আমরা যে ও আজ এই পর্যায়ে গেছে। প্রতিবেশী হিসাবে অনেক অনেক গর্বিত যে ওর মতো ছেলে আমাদের মহল্লায় আছে।
এই গর্বের মুহূর্তে নিজ নাতির কীর্তিতে আবেগ আপ্লুত শৈলকুপার আবাইপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা আলহাজ সবদুল ইসলাম।
নাতি ছেলে আমার খুবই প্রিয় ছেলে, কারণ ওকে মাঝে মাঝে গাইড করতাম। ওর মামা তো করতে, আমি বলতাম দেখ ভবিষ্যৎ জীবনে কাজ করতে গেলে কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া কোনোদিন সুখ আসে না। সেই কষ্টটাই সে অনুভব করে আজ আমি ওকে দেখে খুবই ধন্য হয়েছে।
অর্ণবের কণ্ঠে নীরব সংগ্রামের স্বীকারোক্তি। তিনি জানান, ট্রেনিং খুব কষ্টের ছিল, কিন্তু বাড়ির কথা মাথায় রেখে মনকে শক্ত করেছি। যখন জানলাম আমি প্রথম হয়েছি, তখন আনন্দে চোখ ভিজে গিয়েছিল। মাননীয় উপদেষ্টার কাছ থেকে ক্রেস্ট পাওয়া আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ মুহূর্ত। এই যাত্রায় তার মামার অবদানকে বিশেষভাবে স্মরণ করেন অর্ণব। বলেন, আমার মামা ছাড়া এতদূর আসা সম্ভব হতো না। তার অনুপ্রেরণাই ছিল ভেতরের শক্তি।
প্রথম যখন গেছিলাম তখন একটু কষ্ট হচ্ছিল, যে প্রথম রুটিনটা মিলানোর একটু কষ্ট হচ্ছিল। তারপর আস্তে আস্তে যখন যাই 1 মাস 2 মাস, আস্তে আস্তে রুটিনের সাথে অভ্যস্ত হয়ে গেছিলাম। আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিত, মানসিকভাবে, আর্থিকভাবে, সবভাবে সব রকমই সাপোর্ট দিত এবং আমার পিছনে লেগে থাকতো সবসময়, গাইডনেস করতো আমাকে। তো মামা না থাকলে অবশ্যই, আমি এর আগেও বলছি যে মামা না থাকলে অবশ্যই আমি এ পর্যন্ত যাইতে পারতাম না। তাকে যত ধন্যবাদ জানাবো মন থেকে কম হয়ে যাবে। যেদিন উপদেষ্টা আমাকে প্রাইজটা দিচ্ছিল তখন আমার সেখানে আব্বু ছিল, মামা ছিল, তাদের কথা ভেবে অনেক ভালো লাগতেছিল। সর্বপ্রথম আমাকে আদর্শ একজন নাবিক হতে হবে। নাবিক হওয়ার পরে আমাকে ধাপে ধাপে সামনের দিকে কিভাবে এগোনো যায়, আমার ভালোটা আমাকে নিজেই বুঝতে হবে।
অর্ণবের এই গল্প শুধু একজন তরুণের সাফল্যের বর্ণনা নয়, এটি হাজারো স্বপ্নবাজ ছেলেমেয়ের প্রেরণার আলো। মাগুরার এক সাধারণ পরিবারের ছেলে আজ দেশের এক অসাধারণ গর্ব। এই বার্তা পৌঁছে যাক প্রতিটি ঘরে, প্রতিটি মনের কোণে।